রহমান রহিম।
আয় হ্যাঁ রে আমার
এদিকে না না কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। হ্যাঁ,
ও উড়ে গেছে
এই উঠছে বাবা, উল্টা দেখলেন?
উড়ে গেছে,
আলহামদুলিল্লাহ। এটা হলো টেকনিক রে বাবা রে।
ব্যথা কমে যাবে। হ্যাঁ উঠে গেছে,
এই আপনার রুগী বলবো উঠে গেছে।
ওইটা বসে গেছে, আমি দেখছি ঠুস করে উঠছে।
উঠে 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 বসেন, আপনি উঠে বসেন দেখি। হুম,
আল্লাহ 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 আল্লাহ।
আপনি এই হাতটা এই কাঁধ ধরেন, কাঁধ ধরেন, হ্যাঁ ধরে থাকেন।
হ্যাঁ
আমি বসে গেছি। একটা টেকনিক অবলম্বন করে আমরা এই তার ডিসলোকেটেড যে shoulder joint টি আমরা বসাতে সক্ষম হয়েছি এবং ওনার ব্যথা অনেকটা কমে গেছে। কি বাবাজি, ব্যথা কমছে না অনেকটা?
হ্যাঁ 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 কমছে কমছে।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে একটা shoulder joint dislocation হয়ে গেলে আমরা কিভাবে চেম্বারে কারেকশন করি। দর্শক, আজকে আমাদের কাছে একটা রোগী আসছে, আবু সুফিয়ান, ষাট বছর বয়স। কিছুক্ষণ আগে ওনার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে তার বাম হাতের যে shoulder joint টি, এই shoulder জয়েন্টের যে হেড, এই হেডটা তার নিচের দিকে নেমে গেছে। তার ডিসলোকেশন হচ্ছে যে জয়েন্টটি, সেই জয়েন্টটি আজকে আমরা তার পূর্বের স্থানে বসাবো। এখন প্রচন্ড ব্যথায় উনি কাতরাচ্ছে। আমরা এই জয়েন্টটি যখনই বসে যাবে তখনই ওনার ব্যথাটা কমে যাবে। দর্শক, আজকে আমরা প্রক্রিয়াটি দেখাবো যে যে প্রক্রিয়ায় আমরা ওনার এই ডিসলোকেটেড জয়েন্ট নির্দিষ্ট জায়গাতে বসাতে পারি কিনা। বাবাজি, আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলো যায় উত্তর গজারিয়া, সিএনজি অ্যাক্সিডেন্ট।
এটা কি ভাবে হলো? সিএনজি মেরে। দর্শক, ওনার হাতের এই যে নিচে নেমে যাওয়ার কারণে ওনার প্রচন্ড ব্যথা হচ্ছে। আমরা এক্সরের দিকে যদি তাকাই, না না ব্যথা কমে যাবে এখন।
ব্যথা যাবে দেখবেন।
আপনি নরম রাখেন, হ্যাঁ নরম রাখেন তাহলে, এখন না, একবার সাথে সাথে কমে যাবে।
আমি এটা জায়গায় বসে গেলে ব্যথা কমে যাবে।
মাংসগুলো নরম রাখেন। রহমান রহিম।
আয় হ্যাঁ রে আমার
এদিকে না না কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। হ্যাঁ,
ও উড়ে গেছে
এই উঠছে বাবা, উল্টা দেখলেন?
উড়ে গেছে,
আলহামদুলিল্লাহ। এটা হলো টেকনিক রে বাবা রে।
ব্যথা কমে যাবে। হ্যাঁ উঠে গেছে,
এই আপনার রুগী বলবো উঠে গেছে।
ওইটা বসে গেছে, আমি দেখছি ঠুস করে উঠছে।
উঠে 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 বসেন, আপনি উঠে বসেন দেখি। হুম,
আল্লাহ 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 আল্লাহ।
আপনি এই হাতটা এই কাঁধ ধরেন, কাঁধ ধরেন, হ্যাঁ ধরে থাকেন।
হ্যাঁ
আমি বসে গেছি। একটা টেকনিক অবলম্বন করে আমরা এই তার ডিসলোকেটেড যে shoulder joint টি আমরা বসাতে সক্ষম হয়েছি এবং ওনার ব্যথা অনেকটা কমে গেছে। কি বাবাজি, ব্যথা কমছে না অনেকটা?
হ্যাঁ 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 কমছে কমছে।
জি। এখন আমরা একটা এক্সরে করে দেখবো যে তার এই জয়েন্টটি ঠিক মতো বসছে কিনা। দর্শক, এ ধরনের যদি কোনো ঘটনা হয়, সেটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হোক অথবা পড়ে গিয়ে যদি কারো এই shoulder joint dislocation হয়ে যায়, জয়েন্টটি যদি সরে যায়, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করবেন। দর্শক, এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।